বিচিত্রকুমারের একটি শিশুতোষ গল্প, কাকের বন্ধু কৌতূহলী দৈত্য। গভীর জঙ্গলের ভেতর পাহাড়ের গা ঘেঁষে এক বিশাল গুহা ছিল। সেই গুহায় বাস করত এক অদ্ভুত দৈত্য। তার নাম ছিল কৌতূহলী দৈত্য। কেন তাকে এ নাম দেওয়া হয়েছিল? কারণ পৃথিবীর প্রতিটি জিনিস নিয়েই তার হাজারো প্রশ্ন থাকত। আকাশ কেন নীল? নদীর পানি কেন বয়ে যায়? পাখিরা কিভাবে উড়ে? ফুলের গন্ধ কেন ছড়িয়ে পড়ে? সব কিছুতেই সে কৌতূহলী। কৌতূহলী দৈত্যের গায়ের রং ছিল হালকা সবুজ, চোখ দুটো ছিল কাচের মতো স্বচ্ছ, আর মাথার চুলগুলো যেন শেওলার মতো ঝুলে থাকত। তার ভয়ঙ্কর চেহারা দেখলে ছোট প্রাণীরা ভয় পেয়ে পালাত, কিন্তু আসলে সে ছিল নিরীহ আর শিশুসুলভ। একদিন দুপুরে আকাশে হালকা মেঘ ভাসছে, গাছের ডালে ডালে পাখির কিচিরমিচির। কৌতূহলী দৈত্য গুহার সামনে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, পাখিরা তো ছোট্ট ডানা মেলে উড়ে যায়, কিন্তু আমি এত বড়, আমার কেন ডানা নেই? ঠিক তখনই কালো এক কাক উড়ে এসে তার সামনে বসল। কাকের নাম ছিল কাকু। কাকু ছিল দারুণ বুদ্ধিমান। সে গ্রামের নানা জায়গায় ঘুরে বেড়াত, মানুষের গল্প শুনত আর নানা রকম জ্ঞান আহরণ করত। দৈত্য কাকুর দিকে তাকিয়ে বলল, এই কাকু, তুমি আমার বন্ধু হবে? আমি তোমাকে অনেক প্রশ্ন করব। কাক প্রথমে একটু ভয় পেল, এত বিশাল দৈত্য যদি বন্ধু হয় তবে কি সে তাকে খেয়ে ফেলবে না? কিন্তু দৈত্যের চোখের কোমলতা দেখে কাক সাহস পেল। সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি তোমার বন্ধু হব, কিন্তু শর্ত হল তুমি আমাকে খাওয়ার চেষ্টা করবে না। দৈত্য হেসে উঠল। তার হাসির শব্দে গাছের পাতা কাঁপল। আমি তো বন্ধু খাই না, আমি শুধু গল্প আর জ্ঞান খাই। এভাবেই শুরু হল কাকু আর কৌতূহলী দৈত্যের বন্ধুত্ব। প্রতিদিন কাকু কোথাও না কোথাও উড়ে যেত, গ্রাম শহরের খবর আনত, নতুন কিছু শিখে আসত আর তা দৈত্যকে শোনাত। একদিন কাকু বলল, তুমি জানো নদীর পানি সবসময় বয়ে যায়, থেমে থাকে না? দৈত্য অবাক হয়ে প্রশ্ন করল, কেন থেমে থাকে না? কাকু ব্যাখ্যা দিল, কারণ পাহাড় থেকে পানি নেমে আসে, আবার সমুদ্রের দিকে গড়িয়ে যায়। এটাই প্রকৃতির নিয়ম। দৈত্য আরও অবাক, তাহলে কি আকাশের মেঘ নদীর মতো কোথাও বয়ে চলে? কাকু হেসে বলল, হ্যাঁ, মেঘ আকাশে ভেসে যায়, বাতাস তাদের ঠেলে নিয়ে চলে। দিন কেটে গেল। কৌতূহলী দৈত্য প্রতিদিন নতুন কিছু শিখতে লাগল। সে আর আগের মতো ভয়ঙ্কর রূপে থাকতে চাইত না। সে ভাবত, জ্ঞানই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। একদিন গ্রামে ভয়ানক খরা পড়ল।
নদীর পানি শুকিয়ে গেল, ফসল নষ্ট হতে শুরু করল, মানুষ দুঃখে দিন কাটাতে লাগল। কৌতূহলী দৈত্য কাকুকে জিজ্ঞেস করল, মানুষেরা এত দুঃখী কেন? কাকু বলল, কারণ তাদের পানির দরকার, পানি ছাড়া কেউ বাঁচতে পারে না। দৈত্য এক মুহূর্ত ভাবল, তার মাথায় বুদ্ধি এলো। সে পাহাড়ে গিয়ে বড় বড় পাথর সরিয়ে দিল, যাতে আটকে থাকা ঝর্ণার পানি নেমে আসে। মুহূর্তেই শুকিয়ে যাওয়া নদী আবার বয়ে চলল, গ্রাম বাঁচল, মানুষ খুশি হল। মানুষ প্রথমে ভয় পেয়ে গিয়েছিল, এত বড় দৈত্য নদীর পাশে দাঁড়িয়ে আছে। কিন্তু যখন দেখল নদীতে আবার পানি এসেছে, তখন তারা বুঝল এই দৈত্য তাদের উপকার করেছে। গ্রামের বাচ্চারা কৌতূহলী দৈত্যর কাছে গল্প শুনতে আসতে লাগল। দৈত্য শিখে আসা জ্ঞান তাদের শোনাত। কাকু তখন পাশে বসে খুশিতে ডাকত, কাক, কাক! একদিন দৈত্য বলল, কাকু, আমি এতদিন ধরে শুধু প্রশ্ন করতাম, কিন্তু আজ বুঝলাম প্রশ্ন করার চেয়েও বড় হল উত্তরকে কাজে লাগানো। আমি জেনে শিখে যদি কারো উপকার করতে পারি, তবে সেটাই আসল আনন্দ। কাক হেসে মাথা নেড়ে বলল, বন্ধু, তুমি সত্যিই বুদ্ধিমান হয়ে গেছ। কৌতূহল যদি ভালো কাজে লাগে, তবে সেটাই জ্ঞানের আসল শক্তি। তারপর থেকে গ্রামার জঙ্গল জুড়ে এক অদ্ভুত কাহিনী ছড়িয়ে পড়ল, এক কৌতূহলী দৈত্যের, যে ছিল কাকের বন্ধু, যে শুধু প্রশ্ন করত না, উত্তর খুঁজত আর মানুষের উপকার করত। গ্রামের বাচ্চারা বলতো, আমরা ভয় পাই না, আমাদের বন্ধু হল কৌতূহলী দৈত্য। কাক আর দৈত্য মিলে প্রতিদিন আকাশের দিকে তাকাত, নদীর গান শুনত, ফুলের গন্ধ নিত আর পৃথিবীর সব রহস্য নিয়ে নতুন নতুন প্রশ্ন করত। এভাবেই কৌতূহলী দৈত্য শিখল, বন্ধুত্ব আর জ্ঞান দুটোই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি।